নমস্কার বন্ধুরা, পেঁয়াজের মধ্যে দিয়ে দাও কাঁচা লঙ্কা আর একটা ডিম। পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কা আর একটা ডিম দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয় আর একদম ঝটপট মুচমুচে রেসিপি হয়, সেটা দেখে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। রেসিপিটার জন্য এখানে আমি 5 থেকে 6টা বড় সাইজের পেঁয়াজকে দেখো এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার নিয়েছি আমি বেশ কিছু কাঁচা লঙ্কার কুচি, ঝাল বুঝে তোমরা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। তো এখানে আমি কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটা ডিম। একটা ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি, সেই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে ডিমের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একবার মিশিয়ে নেব। তো ডিমটাকে ভালো করে মিশিয়ে নেবার পর এবারে আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ এখানে আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে হাত দিয়ে, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কিছুটা জলীয় ভাবও কিন্তু তৈরি হবে। তো এইভাবে মোটামুটি 2 মিনিট মতো করলেই হবে, পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে নরম করে নিয়েছি, এবার বাকি উপকরণগুলো দেব। যখন পেঁয়াজটা নরম হয়ে গেছে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলার প্যাকেট থেকে বেশ কিছুটা ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলার অর্ধেকের একটু বেশি দিয়েছি। তারপরে খুব সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 4 চামচ পরিমাণ বেসন। বড় চামচের 4 চামচ বেসন দিলাম, বেসনটা আরও 1 চামচ বাড়াতেও হতে পারে। তো এখানে খুব ভালো করে এবার সব কিছুকে মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। খুব ভালো করে দেখো পেঁয়াজ থেকে যেটুকু জলীয় ভাব মানে পেঁয়াজটাকে নরম করার জন্য বেরিয়েছিল সেটা দিয়েই কিন্তু বেসনটা মাখা হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি মিডিয়ামে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা একটা করে আমি এইভাবে পকোড়ার শেপে বা বড়ার শেপে দিয়ে দিলাম। তো দেখো নিচের পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়ামই রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যেই একটা সুন্দর কালার চলে আসবে। তৈরি হয়ে গেল একদম ভীষণ ক্রিস্পি মুচমুচে পেঁয়াজু বা পিঁয়াজি রেসিপি। এইভাবে তোমরা একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো বন্ধুরা, গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে আর কিচ্ছু লাগবে না। আর যদি টমেটো সস দিয়ে খেতে চাও তাও খেতে পারো, অথবা চা বা কফির সাথেও কিন্তু দারুণ জমে যাবে। সন্ধেবেলাটা যদি জমিয়ে নিতে চাও এইভাবে একদম মুচমুচে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো আমি প্লেটের মধ্যে ফেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আমি একটু বড় বড় আকারেই বানিয়েছি, তোমরা চাইলে একটু ছোট ছোট আকারেও বানাতে পারো। দেখো কত সুন্দর হয়েছে, দেখে আশা করছি বুঝতে পারছো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। টমেটো সসের সাথেই গরম গরম আমি সার্ভ করলাম। আবারও বলছি, তোমরা চাইলে শুধু এগুলো খেতে পারো, আবার এগুলোকে চাইলে চা বা কফির সাথেও কিন্তু স্ন্যাক্স হিসাবে দারুণ খেতে লাগবে। একদমই সহজ, ভীষণ মজার ঝটপটেই স্ন্যাক্সের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকমই নিত্য নতুন সহজ এবং ঝটপট রেসিপি পাওয়ার জন্য Rondhon Porichoy পেজকে ফেসবুকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।